বিরতির পর আরো একবার আমন্ত্রণ নিউজ আওয়ারে, শুনছিলেন সংবাদ শিরোনাম। কুয়েতে ভালো চাকরির লোভ দেখিয়ে ৯০ ব্যক্তির কাছ থেকে প্রায় ৬.৫ কোটি টাকা হাতিয়ে নিয়েছে একটি চক্র। দালালদের খপ্পরে নিঃস্ব হওয়া কুয়েতে অবস্থান করা এই ৯০ শ্রমিকের দিন কাটছে চরম অসহায়তায়। যে প্রতিষ্ঠান এই শ্রমিকদের বিদেশে পাঠিয়েছে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া না হলেও শ্রমিকরা কাজের বৈধতা পেতে ধর্ণা দিচ্ছেন কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনে।
একটু ভালোভাবে বেঁচে থাকার আশায় বাপদাদার শেষ সম্বল বিক্রি করে কুয়েতে গেছেন ইয়াসিন তালুকদার।
ইয়াসিন জায়গা জমিন বিক্রি করে বাইরে গেছে, বাইরে গিয়ে এনে ইয়াসিনের কোনো কাগজপত্র হয় নাই।
আন্তরিক কাজকর্ম ঠিক মতন পয়সা পায় না, অসুবিধা হয়, চলতে আছে।
কিন্তু যে কাজের আশ্বাস দিয়ে তাকে কুয়েতে নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে দেখেন তার উল্টো চিত্র। ৯০ জনের এই দলে ইয়াসিনের সঙ্গে আছে আরো অনেকে। কাঙ্ক্ষিত চাকরি না পেয়ে কুয়েতের আদালত প্রাঙ্গণে মাঝে মাঝে বিক্ষোভ করছেন বাংলাদেশি এসব শ্রমিক।
ওখানে এক মাস অনেক কাজ করাইছে ওরা, মরুভূমি টরুভূমি পরিষ্কার অনেকক্ষণ এক মাস যা করার আর কি। তখন অনেক একজনে বলছে যে স্যার আমাদেরকে তো কোম্পানি আসলে নাকি 10 টাকা করে দেয়, এখন আমাদের তো মরুভূমিতে আছেন, আমাদের কাছে টাকাও না, টাকা শেষ হয়ে গেছে। তো টাকা শেষ হয়ে গেলে বালু খান।
যখন এই 9 মাস 10 মাস হয়ে গেছে সেই সময় বলছে আমাদের আকামা দেন, তা নাহলে আমাদের কোম্পানি সেই কোম্পানি দেখাই দেন। এই কথা বলার কারণে আমাদের সবাইকে বের করে দিয়েছে। এমনকি আমাদের পোশাক ছিল, যে পোশাকগুলো রেখে দিয়েছে, অনেকে মারধর করা হয়েছে।
শ্রমিকদের দাবি, কুয়েত থেকে একটি কোম্পানির পাঠানো ভিসা বাংলাদেশের কয়েকটি এজেন্সির মাধ্যমে ৯০ জন শ্রমিককে দেওয়া হয়। ৩ মাস মেয়াদী সেই ভিসায় ২০১৫ সালের নভেম্বরে কুয়েতে যান তারা। এরপর তাদের আর ভিসার মেয়াদ বাড়ানো হয়নি। ভিসার মেয়াদ শেষ হওয়াতেই তাদের এই বিপত্তি।
আপনারা যদি না পারতেন আমাদের বলতেন, আপনার দেশে চলে যেতাম।
শ্রমিকদের অভিযোগের বিষয়ে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর জানান, যারা এসব স্বল্প মেয়াদী ভিসা দিয়ে টাকা হাতিয়ে নিয়েছে তাদের শনাক্তের চেষ্টা চলছে।
তাওবাদ সম্পর্কে আমাদের এখানে একবার যোগাযোগ করা হয়েছিল, সেই তাওবাদ কোম্পানির অবস্থান আমরা ভালো দেখিনি। তারপরও দেখা যাক আমাদের অগোচরে কোন এজেন্সি বাংলাদেশ থেকে নিয়ে আসলো, সেটা আমরা কর্তৃপক্ষ অবহিত করবো এবং সেই বিষয়ে আমার মনে হয় যে বাংলাদেশ থেকে বিএমইটির তরফ থেকে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে।
বেশ কয়েকটি এজেন্সি যারা দালালদের মাধ্যমে শ্রমিকদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে প্রতারণা করছে, এরকম এজেন্সির তথ্য এসেছে বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর কাছে। এটি নিউজের অনুসন্ধানে এমন একজন দালালের খোঁজ পাওয়া যায় যার নাম হাকিম। টাকা দিয়ে বিভিন্ন এজেন্সির মাধ্যমে ১৪ শ্রমিককে কুয়েতে পাঠানোর কথা স্বীকারও করেছেন হাকিম। গ্লোবাল এজেন্সির নামে এই ভিসা আনা হয় বলে জানায় সে।
এখন সব গ্লোবাল আছে না, গ্লোবাল চান ওনারা টোটাল কত লোক কি সব ওনারা বলো।
মানে ওই গ্লোবাল আর এটার মধ্যে আপনি হচ্ছে কানেক্টেড, আপনি সে মাঝখানে মধ্যস্থতা হিসেবে কাজ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্লোবাল কোম্পানির বনানী কথিত অফিসেও পাওয়া যায়নি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে।
আমিন সাহেব বসেন কোন রুমে?
এখানেই বসে, উনি ওইখানেই বসে। আমার আসলে ম্যান পাওয়ারের কোনো দায় দায়িত্বের মধ্যে আমি সরাসরি ইনভলভ না।
বিষয়টি নিয়ে কুয়েতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের রাষ্ট্রদূত SM Abul কালামের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এ ধরনের ঘটনা সম্পর্কে অবহিত আছেন তিনি, তবে বিষয়টি মন্ত্রণালয়ের এখতিয়ার বলে দাবি তার। আর জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান রাষ্ট্রদূত।
ভিসা অফিস থেকে ওই বের করে ওরা বাইরে থেকে বাইরে বেচা বিক্রি করে ঢাকাতে গিয়ে পারমিশন নিয়ে এখানে চলে আসে, তারপর ঢুকে পড়ে। এই অসুবিধা পড়ে মাঝে মাঝে, কিন্তু এমবাসি কোনো কনসার্নই করে না। এগুলি নিয়ে এমবাসি থেকে মিনিস্ট্রিতে অনেক চিঠিপত্র দেওয়া হয়েছে, মন্ত্রণালয় ওখান থেকে কোনো রেসপন্স করে না, ওনাদের নিয়ে চলতেছে। আমি তো মনে করছি এটা নিয়ে আমি মিনিস্ট্রির সঙ্গে কথা বলবো, এটা এমবাসিতে কনসার্ন না করলে কিছু করতে পারে না।
শ্রমিকদের নিরাপত্তার কথা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে জানানো হলে ভুক্তভোগী শ্রমিকদের মন্ত্রণালয় বরাবর আবেদনপত্র জমা দেওয়ার কথা জানান মন্ত্রী।
এরকম যদি হয়, আমাদের কাছে এরকম নলেজ নেই, যদি হয় একটা লিখিত অভিযোগ নিয়ে আসতে বলেন, আমরা ব্যবস্থা নেব।
মানে লিখিত অভিযোগ শ্রমিকদের পক্ষ থেকে যারা গেছে,
যারা গেছে তারা যদি এরকম কোনো লিখিত অভিযোগ দেয় তাহলে আমি ব্যবস্থা করব।
কুয়েতের শ্রম কাউন্সিলর আছেন, এই বিষয়ে কি কথা হয়েছে?
আচ্ছা, কথা হয়েছে, তবে ওনার কাছে এরকম কোনো ইনফরমেশন যায়নি।
এর আগেও 2006 সালের পরে বেশ কিছু কারণ দেখিয়ে কুয়েতের শ্রম বাজারে বাংলাদেশিদের প্রবেশ নিষিদ্ধ করে দেশটি। পরে দুই দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের হস্তক্ষেপে 7 বছর পর তা আবার খুলে যায়। তবে এ ধরনের অবৈধ ভিসা বাণিজ্য বন্ধ না করা গেলে তা নেতিবাচক প্রভাব ফেলতে পারে জনশক্তি রপ্তানিতে। Sabina Puthi, ATN news, Dhaka.
Video recorded.